শুভ সকাল বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালোই আছি। তো আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। আর এখন ঘড়িতে বেজে গেছে 9:30। আজকে ছুটির দিন, একটু দেরি না করে উঠলে হয়। এমনিতেও মানে স্কুল না থাকলে দেরি করেই উঠি, কিন্তু স্কুল থাকলে তো সেই সকাল সকাল উঠতে হয়। তো আজকে যথারীতি রবিবার, তো একটু দেরি করে উঠেছি, কোনো চাপ নেই, কোনো তাড়া নেই। তো ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে তারপরে ওদেরকে তুললাম, মানে ওদেরকে বিছানা থেকে তুলে তারপরে বিছানাটা আগে পরিষ্কার করলাম। 2-3 দিন ধরেই ভাবছি বিছানার চাদরটা চেঞ্জ করব, কিন্তু হয়ে উঠছে না। তো দেখা যাক কবে করি। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে, যেটা সবচেয়ে আমার প্রিয় জায়গা। সেইখানে এসে রান্নাঘরের জানলাটা খুলে দিলাম। আর কালকে না রাতের বাসন রয়েছে, সেগুলো মাজতে হবে। কালকে রাত্রে বাসনও মাজা হয়নি। আসলে কালকে রাত্রে আমরা একটা সিনেমা দেখতে দেখতে, মানে আমরা শুয়েছি প্রায় 12:30 12:45টার সময়, মানে আর কি টিভি অফ হয়েছে। তারপরে আমি এডিট করেছি, বুঝতে পারছো? তারপরে এডিট করে ঠরে আমি যখন বিছানায় মানে বালিশে মাথা দিয়েছি তখন দেখি 3:30 বাজে। তো বুঝতে পারছো কী পরিমাণে ঘুম হয়েছে। তো বাসনটাও মেজে রাখিনি, মানে সিনেমা দেখার চক্করে। তো এই যে সকালবেলা উঠে না বাসি, মানে বাসি বলতে এঁঠো বাসন মাজতে না আমার একদমই ভালো লাগে না। আমি প্রত্যেক দিন রাত্রে চেষ্টা করি মানে মেজে রাখার, মানে খুব রেয়ার একদম আমি রেখে দিই বাসন। তো যাই হোক, এই যে এখন বাসনটা মেজে নিয়ে তারপর হচ্ছে ঘর ঝাড় দিয়ে তারপরে চলে যাব স্নান করতে। আজকে আর ঘরটা মুছবো না, কালকে মুছেছি। আর বললাম তো রবিবার দিন একটু চেষ্টা করি কাজটা কম করার জন্য, কারণ রবিবারে সবারই ছুটি, কিন্তু আমরা তো হাউসওয়াইফ, আমাদের তো আর ছুটি নেই। রবিবার বলো আর শনিবার বলো, হয়তো একটু লেটে লেটে কাজটা হয়, কিন্তু সেই একঘেয়েমি কাজ থাকেই। মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা। অবশ্য রান্নাটা আমার কাছে একঘেয়েমি লাগে না সত্যি কথা বলতে। মানে সবচেয়ে যদি কোনো প্রিয় কাজ হয় আমার কাছে, তাহলে হচ্ছে সেটা রান্না। এতটা কেন আমি রান্না করতে ভালোবাসি আমি জানি না। মানে রান্না করতে না আমার কোনো অলসতা নেই। মানে তুমি সারা দিন ধরে যদি আমাকে রান্নাঘরে বসিয়ে রাখো, হাজার হাজার রান্না করতে দাও, আমি করে ফেলবো। আমার এত ভালো লাগে রান্নার প্রতি একটা আলাদাই মানে ফিলিংস কাজ করে আমার। তো যাই হোক, স্নান টান সেরে পুজো দিয়ে জামা কাপড় আজকে আর সেরকম কাচলাম না। চন্দনের জামা প্যান্ট ছিল কাচার, তো বললো ছেড়ে দাও, কাচতে হবে না, কালকে কেচো। আর কি বলো তো, চন্দনের জামা মানে প্যান্ট জিন্স এতটা পরিমাণে নোংরা হয় না, রাত্রেবেলা আমি গরম জলে ভিজিয়ে রাখি, বা 1 ঘন্টা 2 ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে রেখে তারপরে কাচি। তো ভেজানোটা হয়নি, ওই জন্য আর কাচলাম না। তো আমাদের নর্মাল যেগুলো ডেলি পরার জামা কাপড় কটা ছিল বাথরুমে, সেগুলো কেচে ধুয়েই স্নানটা করে নিয়েছি। তো এই যে চলে এসেছি রান্নাঘরে, আর বসিয়ে দিলাম হচ্ছে জল হচ্ছে চাউমিন রান্না করব। তো রবিবার একটু তো ওদেরকে স্পেশাল কিছু খাওয়াতেই হবে রবিবারে সকালে ব্রেকফাস্টে একটু, তাই না? তাই জন্য ভাবলাম যে চাউমিনটা একটু করি। আর চাউমিনটা রয়েছে অনেক দিন ধরেই, করা আর হয়ে উঠছে না। এই সকালবেলা করে সোনা কী করে না, কদিন ধরে ওর অভ্যাসটা এত বাজে হয়েছে, মানে স্কুল আর কি ছুটি থাকাকালীন সকালবেলা ঘুম থেকে উঠে একটু পড়তে না পড়তেই ও চলে যেত বাজারে কচুরি খেতে। এবার ও যদি কচুরি খেয়ে চলে আসে, আমার সকালবেলা একা একার জন্য আর করতে ইচ্ছা করে না কোনো কিছু রান্না। তো ওই জন্য চাউমিনটা অনেক দিন ধরেই রয়েছে, তো করে ফেললাম যথারীতি। তো পেঁয়াজ আলু দিয়ে এমনি নর্মাল যেরকম হয় চাউমিন, সেই চাউমিনটাই করব। ওটাই ভালো লাগে জানো তো, বাড়ির চাউমিন যেটা বলবো আমি, মানে ওই রকমই ভালো লাগে, আলু পেঁয়াজ, তারপরে একটু যদি বাদাম দেওয়া হয় তাহলে। তো এখানে জলটা টকবক করে ফুটে উঠেছিল, তারপরেই আমি চাউমিনটা দিয়েছি। আর জলের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছিলাম আর একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তাহলে চাউমিনটা আর গায়ে গায়ে লাগে না, বেশ সুন্দর হয় সেদ্ধটা, আর হচ্ছে কড়াইতেও লেগে যায় না। তো চাউমিনটা ঢেলে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে চাউমিনটা কড়াইতে লাগে না। তো এরপরে আমি এই যে ডিম দেবো চাউমিনে, ডিমটা আগে ভেজে নেব। আমি না চাউমিন, পাস্তা, এইসব ম্যাগি সব কিছুতেই না ডিমটা আগে ভেজে নিই, তাহলে না খাওয়ার সময় ডিমটা মুখে পড়ে, ভালো লাগে। না হলে ওই সবজির সঙ্গে দিলে না মানে সবজির সাথে মিশে যায়, আমার ঠিক ভালো লাগে না। দেখো সবাই তো সব রকমভাবে খেতে ভালোবাসে না, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। এইভাবে করলে আমার বাড়ির লোকও ভালো খায়, মানে সোনার বাবাও এইভাবে করলেই ভালো খায়। তো আমি এইভাবেই করার চেষ্টা করি, মানে ওরা যাতে যেইভাবে খেয়ে খুশি, যেইভাবে মানে খেতে ভালোবাসে, আমি সেইভাবেই করার চেষ্টা করি। তো ডিমটা বেশ সুন্দর করে একদম মানে কড়া করে ভেজে নিলাম। আর তারপরে এই যে তেলে পেঁয়াজ আর আলুটা দিয়ে দিলাম। সোনাকে আনতে পাঠিয়েছি বাদাম, বাদাম আনতে গিয়ে সোনার আর দেখা নেই, সোনা চলে গেছে ওর ঠাম্মা বাড়িতে। মানে এই ছেলেটা না এই যে বড় হচ্ছে দিন দিন, আর না পাটা বেড়ে যাচ্ছে, মানে কেমন যেন হয়ে যাচ্ছে দিন দিন ছেলে, মানে সোনা যেন আমার থেকে অনেকটা দূরে চলে যাচ্ছে, এরকম আমার মাঝে মাঝে ফিলিংস আসে। তো কিছু করার নেই। এই যে আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপর একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর হচ্ছে চাউমিনটা দিয়ে আমি একটু পাস্তা মশলা, পাস্তা না সরি ম্যাগি মশলা, আর হচ্ছে একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। গোলমরিচ গুঁড়োটা দিলে আমার খুব ভালো লাগে ফ্লেভারটা। তো তারপরে এই যে ডিম ভাজাটা দিয়ে চাউমিনটা বেশ মানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে কড়া করে একদম ভেজে নেবো। কড়া চাউমিনটাই আমাদের ভালো লাগে খেতে। চাউমিন যদি একটু কম ভাজা হয় না, কেমন একটা ন্যাতা ন্যাতা টাইপের লাগে, ওটা আমরা ভালো খাই না কেউই। তো চাউমিনটা আমার করা হয়ে গেছে। এবার ওই যে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিলাম। আর আজকে রবিবারেও আমাদের মাংস হয়নি, আমি বারণ করেছি চন্দনকে মাংসটা আনতে, কারণ হচ্ছে মাংস না মাঝে মাঝে আমার খেতে ইচ্ছা করে, মাঝে মাঝে ইচ্ছে করে না খেতে। তো জানি না কেন মাংসটা আজকে আর খেতে ইচ্ছা করলো না। আর তার মধ্যে চন্দন জানোই তো, মানে সকালবেলা ছুটি, মানে বাড়িতে থাকলে, ছুটি থাকলে ও বাড়ির থেকে একদমই বেরোতে চায় না। আগের দিন এনে রাখলে তবুও ঠিক আছে। তো কালকে বলেছিল আমাকে, আমি বলছি না ছেড়ে দাও, আনতে হবে না। আর অ্যাকচুয়ালি কি বলো তো, বাজার টাজারগুলো একসঙ্গে দুজনে করি তো, এবার ও না একা একা সেভাবে বাজার কোনো দিনই করতে পারে না আমাদের বিয়ের পর থেকেই।
বাজার ঠিকভাবে বোঝে না যে কোনটা ভালো খারাপ, ওকে যা গছিয়ে দেয় ও তাই নিয়ে চলে আসে। তো ওই জন্য আমি একা একা ও আনতে যায় না, আমি বেরোলেই একসঙ্গেই আর কি বাজার করি। তো ওই জন্য ও কালকে সোনাকে নিয়ে আসার সময় বলেছিল, আমি বললাম না ছেড়ে দাও, আনতে হবে না, ওই জন্যই আর কি মাংসটা আনতে বারণ করেছে। আর সকালেও যায়নি। তো যাই হোক, মাংসর খাওয়ার গল্প দিয়ে অনেক গল্প করে ফেললাম। তো আমাদের চাউমিন খাওয়া হয়ে গেছে, কিন্তু সোনার আর দেখা নেই। সোনা ওর ঠাম্মা বাড়ি চলে গেছে, বাদাম আনতে বলেছি, বাদাম আনতে গিয়ে ও সোনা মানে ওর ঠাম্মা বাড়ি চলে গেছে। আমাদের চাউমিন খাওয়া হয়ে গেছে, আমি ডিমের ঝোল বসিয়েছি, তারপরে এসছে সোনা বাড়িতে, জানো তো। তো এই যে হ্যাঁ, ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ছুলে নেবো। আর এই আলু শেষ, আজকেই শেষ, আর নেই আলু। তো মানে সত্যি কথা বাড়ির জিনিস খেতে ভালোই লাগে, তাই না? তো ডিম আলু ছুলে নিয়ে ডিমের ঝোলটা করে নেবো। আর এদিকে তো তাড়াহুড়ো নেই সেরকম। আর হ্যাঁ, তোমাদের বলতেই ভুলে গেছি, আজকে আবার সোনা দুপুরে বাড়িতে খাবে না, সোনার হচ্ছে নেমন্তন্ন আছে। নেমন্তন্ন বলতে ওই বিদ্যুৎদার বাবা মারা গেছে, তোমাদের বলেছি কিনা আমার খেয়াল নেই। তো আজকে হচ্ছে তার হচ্ছে মস্তমুখী। তো বিদ্যুৎদার একজন মাস মানে এক মাসি হচ্ছে, মানে এক মাসি বলতে নিজেরই মাসি ভীষণ অসুস্থ, হসপিটালে ভর্তি, ওই জন্য সেরকম কোনো অনুষ্ঠান করবে না, শুধু যেহেতু মাছমুখী করতে হবে সেই জন্য শুধু কয়েকটা বাচ্চাকে দিয়ে মাছমুখী করবে। তো সোনাকে সেখানে নেমন্তন্ন করেছে। এবার সোনাকে তো বলেছে যখন তখন তো যেতেই হবে। আর চন্দন একটু আলাদা টাইপের মানুষ, মানে কেউ যদি নেমন্তন্ন করে ও মানে যেমন করেই হোক ও রক্ষা করবেই, এইরকম একটা ব্যাপার। মানে কেউ নেমন্তন্ন করলে ও সেখানে না যাওয়া থাকে না, এরকম একটা ব্যাপার। তো এই যে ডিম আলুটা ভেজে নিলাম। আর ডিম আলুটা দেখো কালারটা, সরি আলু না, ডিমটার কালারটা কি সুন্দর হয়েছে দেখো। আসলে ডিমটা না মানে দেওয়ার পরে তারপরে নুন হলুদ দিলে ডিমের কালারটা এরকম লালই হয়। এই জিনিসটা আমি আমার একটা কাকির কাছ থেকে শিখেছিলাম, সে অনেক ছোটোবেলায়, ছোটোবেলায় বলতে তখন মনে হয় ক্লাস 3-4-এ পড়ি, বুঝতে পারছো? ক্লাস 3-4 থেকে আমার রান্নার প্রতি ইন্টারেস্ট, এতটা ভালোবাসি রান্না করতে। কাকি রান্না করতো, আমি পাশে বসে ওই দেখতাম আর কি, যে ডিম আলুটা দিয়ে তারপরে নুন হলুদ দিত, ওই জন্য কালারটা কি সুন্দর আসতো। তো ডিম আলু ভাজা হয়ে গেছে। আর আজকে এমনি বাটা মশলা করবো, কদিন ধরে না আমি বাটা মশলা দিয়ে কিন্তু রান্নাটা করছি না, কিন্তু রান্নার টেস্ট কিন্তু দারুণ আসছে। মানে রসুনটা আর আদাটা একটুখানি থেতো করে নিচ্ছি, আর পেঁয়াজ কুচিয়ে টমেটো কুচিয়ে দিচ্ছি। আর বললাম না সোনা বাড়িতে নেই দেখে, মানে কি বলতো, বাড়িতে যদি একবেলা একজন মানুষ না খায়, মানুষ তো ওই তিনজন মানুষ, ঘরে বাইরে আমরা দুইজন আর আমার সোনা, তো একজন মানুষ যদি বাড়িতে দুপুরে না খায় না, মনে হয় যেন কি মানে কোনো রান্নাই নেই এইরকম। তো ওদিকে হচ্ছে ভাত ছিল কালকের, অনেকগুলো ভাত ছিল, রাত্রে যেহেতু ভাত করেছিলাম তো রাত্রে কালকে সেভাবে কেউই খায়নি, তো ওই ভাতটাই আমি এখন গরম করবো একদম নতুন ভাতের মতো। নতুন ভাত মানে হচ্ছে গিয়ে মানে একদম যেরকম হয় চাল দিয়ে ভাত সেরকম। তো ভাতটা ফ্রিজে ছিল তো এত পুরো চাল হয়ে রয়েছে। তো কি রে বাবা বেরিয়ে গেছে তো, যা, বাবা নিচে নেমে গেছে, যা যা যা। ওইদিকে ডিম আলুটা কষাচ্ছি আমি, আর এইদিকে সোনাকে বলছি যা, ওর বাবা অনেকক্ষণ আগে নিচে চলে গেছে, গাড়ি বের করছে। আসলে ও তো একা যেতে পারবে না, অনেকটা দূর, তো ওর বাবা হচ্ছে নিয়ে যাবে ওকে। তো এই যে কত নকশা যে করছে, যাব না, সকাল থেকে যাবে না, সকাল থেকে বলে যাচ্ছে আমি যাব না, ওর নাকি লজ্জা লাগে, এই রকম ছেলেটা। তো যাই হোক, ওর বাবা বললো না চল আমি গিয়ে বসে থাকবো, তুই খেয়ে দে, তারপর তোকে একেবারে নিয়ে আসবো। তো সোনা সোনার বাবা বেরিয়ে গেল। আর এই যে এদিকে আমার ডিম আলুটা আর কি কষিয়ে জলটা দিয়ে দিলাম, ওই গরম জল ছিল, গরম জলটাই দিয়ে দিলাম। এবার একটুখানি ফুটলেই নামিয়ে নেব। তো চন্দনকে বলেছিলাম যে খেয়ে যাও, তো ভাত তো হয়ে গেছিলো, মানে ভাত গরম করা তো হয়ে গেছিলো, আর ফ্রিজে তরকারিও ছিল আগের দিনের আলু ফুলকপির তরকারি, তো ডিম ভাজা হয়ে গেছিলো। বলেছিলাম, বললো না আমি খাবো না, আসলে চাউমিনটা খেয়েছে না সকালবেলা, সকালে কোথায় চাউমিনই তো খেয়েছি প্রায় 11:30টার দিকে, 11:30 11:45টার দিকে। তো রান্নাবান্না কমপ্লিট, গ্যাস ফ্যাস মুছে নিয়েছি, পুরো পুরো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, তো এখানে রেখে দিয়েছি। আর এই যে দেখো মিষ্টি দিয়ে গেছে আমাদের হচ্ছে মানে নিচের ফ্ল্যাটে একজনের হচ্ছে ছেলে গভর্নমেন্ট সার্ভিস পেয়েছে, তাও সেন্ট্রাল গভর্নমেন্টের। তো বাবাটা সকালবেলা তখন কটা হবে, ওই 10:30 হবে তখন এসছে। কি যে আনন্দ মানে বাবার, সত্যি কথা মানে ছেলেপুলে বড় হলে নিজের পায়ে দাঁড়ালে মা বাবার থেকে মানে মা বাবার সাকসেসের থেকে মনে হয় ছেলেপুলের সাকসেসে বেশি আনন্দ পায় মা বাবারা। তো যাই হোক দিতে এসছে আর বলেছে, মানে ওনার মুখের হাসিটা দেখে না এত ভালো লাগছে, নিজের কথা মানে নিজের ভবিষ্যতের কথা মনে পড়ছে যে আমার সোনাও একদিন বড় হবে, আমার সোনাও একদিন সাকসেস পাবে জীবনে। তো যাই হোক, কি আশা বলো মানুষের জীবনে, মানে একটা সময় ছিল যে নিজে কি করব, নিজে কি খাবো, নিজে কি পরবো, আর যখন একটা সন্তান হয়ে যায় তখন মনে হয় সন্তান কি খাবে, মানে নিজের থেকেও বেশি চিন্তা হয় সন্তানের জন্য। তো যাই হোক, চন্দনকে আমি ফোন করলাম, বললো তুমি খেয়ে নাও, আমি আসতে একটু দেরি হবে। তো আমি ওই জন্য এই যে খেয়ে নিলাম। আর কালকের আলু সেদ্ধ ছিল, বেগুন ভাজা ছিল, তো বেগুন ভাজাটা শুধু আমার খেতে ইচ্ছা করলো না, আলু সেদ্ধ দিয়ে বেগুন দিয়ে একটা ভর্তা বানিয়ে দিলাম। এইটা করলে চন্দন আবার খাবে, সেই জন্য বানিয়ে ওর জন্য একটু রেখে দিলাম, আর আমিও একটু খেয়ে নিলাম। তো যাই হোক, দুপুরবেলা অনেকটা টাইম রেস্ট ফেস্ট নিয়ে এই যে সন্ধ্যাবেলা আবার সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি চা বানাতে। চন্দনই বললো যে একটু চা করো। আর চন্দন কিন্তু দুপুরে এসে ভাত খায়নি জানো তো, আসলে ও হচ্ছে মিষ্টি আর দই খেয়ে এসেছিলো, আর চাউমিন খেয়ে নাকি ওর পেটটা খুব ভার হয়ে গেছিলো, সেই জন্য আর হচ্ছে খায়নি এসে। তো ছুটির দিনগুলো কি তাড়াতাড়ি কেটে যায় বলো বন্ধুরা, আমার তো চোখের নিমেষেই কেটে গেল। ছুটির আগের দিনটাই ভালো লাগে জানো তো, ছুটির দিনটা আর ভালো লাগে না। ছুটির দিন আসলে মনে হয় কালকে তো আবার সেই জার্নি শুরু হবে সকাল থেকে। তো এই যে চাটা খেয়ে নেবো। আর সোনা এত দুষ্টুমি করছে, আসলে ও টিউশন মানে আঁকা আছে আজকে সন্ধ্যেবেলা, আঁকতে যাবে, ওই জন্য চিল্লাচিল্লি করছে যাবে, মানে 7:30 বাজতে না বাজতে ও যাবে। ওর বাবা বললো যা যা তুই যা তো, আসলে ঘরে একা একা থাকে তো খেলার কেউ সঙ্গী নেই, ওই জন্য এরকম করে। তো সোনা চলে এসেছে, এবার আমরা রাতের খাওয়া দাওয়া করে নেব।
আর আজকের ভিডিওটাও <laughs> এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখো এক বোতল কোল্ড ড্রিঙ্কস এনেছে, দেখো মাত্রই এনেছে, মাত্রই শেষ।